ফাইভ আমি Rupashree and lots welcome to my channel. তো এখন রেডি ফেডি হয়ে গেছে, হয়ে চলে এসেছি কোথায়? আগরতলা। আমার সাথে আছে আমার পার্টনার।
কি আমার মোড়া লাগতেছে,
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এদিকে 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 এলো। তো আমরা দুজন যাচ্ছি একটা জায়গায়, কোন জায়গায় যাব এখন বলবো না, তোমরা দেখতে থাকো।
আয়া মুটকি মুটকি লাগে।
খুব অনেক দিনের ইচ্ছা, প্রায় এক বছর ধরে ইচ্ছে এই জায়গাটা যাওয়ার, কিন্তু জায়গাটা তখন এক বছর আগে যাইনি, তো ভালো হয়েছে, কারণ এখন আরো অনেক আপডেট হয়ে গেছে জায়গাটা। তো এখন যাব, তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই। আর এখন তো আসলাম মাত্র আগরতলায়, তারপর এখান থেকে রওনা দেবো। চলো।
আমার কত তখন আলু আইছে না, এ সাইডে দে, এ সাইডে যা।
ঘুরতে ঘুরতে ভিখারি হয়ে গেছি গাইস, তাই পয়সার জন্য এটাই করতে হবে।
আমরা এখন যাচ্ছি।
नाल तेरे एक घर मैं सोचा, बारी खोला ते चन्न दिख जावे, अखां च बीतण रातां सारियां, जे मन लागे ते अख।
রোড কি ডেঞ্জারাস।
পুরো পাহাড়ি রাস্তা, দুদিকে পাহাড়, আর রাস্তা প্রচণ্ড খারাপ বলতে গেলে। এখন তো অনেকটা ঠিক হয়ে গেছে, সরু সরু রাস্তা, আপ ডাউনস, কিন্তু খুবই সুন্দর লাগছে।
সব দিয়ে এখানে আছে না?
আরে বোলেরো বলতে কোন এই বোলেরো মানে ভিতরে টিকিট আমরা খালি।
কেন বন্ধ করেছে?
করছস কি রে? জায়গাটি কত সেরা, বাট রোডটি।
Finally আমরা চলে এসেছি।
আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল, নীল বাতাসেও বেনীল ভেজাল ভেসে বেড়ায়। আহা।
তো এখানে পাহাড়িরা সবজি টবজি বিক্রি করছে হালকা পাতলা দেখছি। তারপর এখানে দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে, কতগুলো বাইক গাড়ি, অনেক অনেক মানে পার্কিংয়ের মধ্যে অনেক বাইক গাড়ি আর অনেক ভিড় হয়েছে, কারণ ওদিন হলিডে ছিল প্লাস ক্রিসমাস টাইম, তো অনেক ভিড় হয়েছে আমরা যেদিনকে যেদিন গিয়েছি আর কি।
তো দেখো এখানে গাড়ি পার্কিং সব, দারুণ দারুণ ভাই দারুণ।
তো দেখো গাড়ি পার্কিংয়ের জায়গায় কতগুলো গাড়ি, অনেক গাড়ি বের হয়ে গেছে, কারণ এখন বিকেল হয়ে গেছে, আমরা বিকেল বিকেলে ঢুকেছি এখানে। তো আমি এখানে এখানে টিকিট কেটে নিচ্ছি, টিকিট হলো পার হেড তিরিশ টাকা করে টিকিট কেটে নিচ্ছি এখানে। তো টিকিট কেটে এখন ভিতরে ঢুকবো।
इश्क सोबत जैसे वफा, इश्क फितरत जैसे नशा, मेरी सुन जरा है इश्क मेरा सर मेरा फसाना।
কোথায়?
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
তো দেখতে পেলে একটা লম্বা সিঁড়ির মতো রাস্তা আছে, ওটা দিয়ে উঠতে হয়, এটা ওই মেইন রাস্তাটা ওঠার। তারপর দেখো কত মানুষ এখানে। তো বললাম যে এখন ট্রেন্ডিং প্লেস চলছে এটা montang vally, তাই এত মানুষ আর হলিডে ছিল। আর নাজারা সত্যি খুব সুন্দর নাজারা।
Finally Finally আমরা এসে পড়েছি montang vally. Wow কি সুন্দর।
লোকেশন।
সুন্দর তো সুন্দর, বাট মানুষের ভিড়ের লাগে
প্রচন্ড ভিড় আজকে সানডে, প্রচন্ড, কারণ ক্রিসমাসের জন্য প্রচন্ড ভিড়।
জাস্ট দেখো আমি সেলফি মানে ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছি, এটা সেলফি জোন, এটা একটা পিঙ্ক কালারের গাছটা নিচে একটা টেবিল আছে, টেবিলটার মধ্যে লোক এত পরিমাণে বসে আছে না, মানে আমি জায়গাই পাচ্ছি না ফটো তোলার জন্য, আমি দাঁড়িয়ে আছি স্টিল। একদম সব জায়গায় দেখো সব সেলফি জোনের মধ্যে প্রচুর প্রচুর মানুষ, মানে আমি বুঝতে পারছি না যে কী করবো, এমন একটা দিনে এসেছি। এটা আছে না একটা ফাঁকা দিনে যাওয়া খুব ভালো।
ভাই montang মোটামুটি ঘোরা শেষ, মানে পুরো কি ভিড়, সেলফি জোন, মানে যেগুলো সেলফি জোন ভিউগুলা, মানে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
ওই দেখো ওই দেখ গাড়ি শুধু বাড়তে আসছে, শুধু বাড়তে আসছে।
ওই দেখো কত সুন্দর ভিউ, প্রচন্ড ভিড়।
হ্যাঁ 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 তোকে অনেক সুন্দর লাগছে ভাই। আমি এখানে অনেক ভিডিও শ্যুট করার জন্য এনেছিলাম, রিলস সেভ করে, কিন্তু একটা রিলসও বানাতে পারিনি, এত ভিড়ের যন্ত্রণা, আমি কী রিলস শ্যুট করবো। এখন বাড়ি যাওয়ার পালা, মানে ব্যাক করবো। তো এখন এবার মোমো খাবো রাজবাড়ির সামনে, আমার ফেভারিট মোমো, যেটা রাজবাড়ির সামনে মোমো সবচেয়ে বেস্ট লাগে আমার খেতে। তো আমি আসলে এখন বসে পড়েছি মোমো অর্ডার দিয়ে, তো মোমো এখন বানাচ্ছে, মোমো প্রায় রেডি, চলো মোমোটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এই মিউজিকটা নাচতে কতক্ষণ সেরা।
তো Finally আমরা চলে এসেছি এখন মোমো টোমো খেয়ে, মোমোস টোমোস খেয়ে।
চুপ থাকবো একটু, চুপ থাকুন একটু।
তো এখন ভিডিওটা শেষ করছি এখানেই। আর montang valleyটা খুব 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 ভালো লেগেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে বলো। আর তোমরা সবাই এসো montang valleyতে, তেলিয়ামুড়া montang valleyটা খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু খুব ছোটো স্পেস, দেখতে অনেক বড় লাগলে কি হবে, ছোটো স্পেস, খুব মানে ভিউ পয়েন্টগুলো সুন্দর, মানে লাইন ধরে গেছে সেলফি তোলার জন্য, মানে ভিডিও সেলফি কি মানে ফটো ভিডিও করার জন্য লাইন ধরে গেছে। আমি মনে হচ্ছে অনেক রিলস বানাবো, শ্যুট রিলসগুলো সেভ করে এনেছি, কিন্তু কোনো রিলসে বানাতে পারিনি, একটা বানিয়েছি তাও ভালো একটা হয়নি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, গুড নাইট।